হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Rounik Kitchen-এর পক্ষ থেকে বর্ষাকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি ময়দার তুলতুলে মালপোয়া পিঠা। এই পিঠা আপনারা ময়দা, আটা অথবা চাউলের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দা অবশ্যই চেলে নেবেন। লবণ, চিনি, যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। চিনির পরিবর্তে আপনারা গুড় ব্যবহার করতে পারেন। কুসুম গরম পানি, কলা, বেশি পাকা কলা ব্যবহার করলে পিঠা বেশি টেস্ট হয়। এখানে আমি মদনা কলা ব্যবহার করেছি। সব উপকরণ সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। সুন্দর করে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে, না হলে পিঠা ভালো হবে না এবং ফুলবে না। ডিম ডিম আর কলা ব্যবহার করার কারণে পিঠা বেশি সফট হবে এবং ফুলবে। ব্যাটারের ঘনত্ব দেখাচ্ছি। যেহেতু এখানে আমি কাঁচা ডিম ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমি মিষ্টি চেক করতে পারছি না। একটি পিঠা তৈরি করে তারপর মিষ্টি চেক করব। ঠিক এমন ঘনত্ব রাখতে হবে। এখন আমি পিঠা তৈরি করার জন্য চলে যাব। অলরেডি আগে থেকে আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এক চামচ ব্যাটার দিয়েছি। আস্তে আস্তে ফুলে উঠবে। দেখুন খুব সুন্দর ফুলতে শুরু করেছে। এক পাশ উল্টে দিয়েছি। এখন আমি তুলে নিয়েছি। একইভাবে আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
সুন্দর ফুলে উঠেছে। এক পাশ উল্টে দিয়েছি। পিঠা তৈরি কমপ্লিট। এখন আমি তুলে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা তৈরি করেছি। দেখুন আমি কতগুলো পিঠা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পিঠা তৈরি করেছি। ময়দার নরম তুলতুলে মালপোয়া পিঠা। অনেকে এটাকে ভাজা পিঠা বা তেলের পিঠা বলেন। এক এক অঞ্চলে এক এক নামে এই পিঠা পরিচিত। আমার দুটি চ্যানেল Rounik Kitchen এবং Rounik lifestyle and cooking. যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।